বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কাগজ দিয়ে কীরকম কাগজ দিয়ে অনেক সুন্দর ডিজাইন করা যায় সেটা শিখব। প্রথমে একটা এরকম কাগজ নিব। কাগজ নেওয়ার পর কাগজটা এইভাবে দুই ভাঁজ করব, এইভাবে ভাঁজ করব, সহজ। এইভাবে ভাঁজ করেছি। আবার আমরা কাগজটা এইভাবে ভাঁজ করব, এইভাবে ভাঁজ ভাঁজ করো, হ্যাঁ, এইভাবে সুন্দর করে ভাঁজ করব। ভাঁজ করার পর কাগজটা হাত দিয়েই কিংবা এইভাবে আমরা ছিঁড়ব, এইভাবে কাগজটা ছিঁড়ব, অল্প একটু রাখবো এই জায়গায়। হ্যাঁ, আবার আমরা এই অপোজিটে এইভাবে কাগজটা ছিঁড়ব, ছিঁড়ো, হুম, একটু রাখবো, আবার এইভাবে ছিঁড়ব। কাটলে আরো সুন্দর হইতো, হাত দিয়ে ছিঁড়লে সমস্যা নাই। তারপর আবার কেসি দিয়ে কাটলে আরো অনেক সুন্দর হবে। এইভাবে ছিঁড়ব, হুম, ছিঁড়ো, হুম, একটু রাখবো ওই জায়গায়, পরে আবার আমরা অপোজিটে ছিঁড়ব, হুম, ছিঁড়ো, একটু রাখবো, আবার এই দিক থেকে ছিঁড়ব, আবার এই দিক থেকে ছিঁড়ব।
হুম, এটুকুই থাক, অসুবিধা নেই। হুম, আমরা কি করলাম, কাগজটা এইভাবে ছিঁড়লাম। এখন কি করব, এখন কাগজটা আমরা ছিঁড়েছি সেটা কি করে সোজা করে, হুম হুম কাগজটা কাগজের ডিজাইন, হ্যাঁ এইভাবে এই পাশে ধরো, দেখো কত সুন্দর ডিজাইন হয়েছে। এভাবে কাগজ দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায়। হুম, এরকম অনেক সুন্দর ডিজাইন করা যায়। ধন্যবাদ।